প্রিয় বাঁশখালীবাসী, আরা কেন আসুন?
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
বাঁশখালী প্রধান সড়কটি সংকীর্ণ সড়ককে চার লেনে উন্নতি করতে এনসিপির স্থানীয় নেতৃবৃন্দ কাজ করবে বাঁশখালীতে জনসংযোগকালে হাসনাত আবদুল্লাহ। দলীয় সূত্রে জানা যায়, বাঁশখালী উপজেলার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জনমত গড়ে তোলার লক্ষ্যে পথসভা আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার দুপুরে বাঁশখালী উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সচিবালয়ে যারা ভাবছেন তাদের বিকল্প নেই, তারা বোকার স্বর্গে বাস করছেন। মানুষ বিকল্প খুঁজে নিতে জানে। জনগণ দেশি বিদেশি ষড়যন্ত্র প্রতিহত করে অন্তর্বর্তী সরকারকে প্রতিষ্ঠা করেছে। দিনভর চলা কর্মসূচিতে কর্ণফুলী উপজেলার মজ্জারটেক থেকে শুরু করে আনোয়ারার চাতুরি চৌমুহনী, বাঁশখালী উপজেলা চত্বর, সাতকানিয়ার কেরানীহাট, লোহাগাড়ার আমিরাবাদ, দোহাজারী পৌরসভা, চন্দনাইশ পৌরসভা, পটিয়া কলেজ গেট এবং শেষ পয়েন্টে বোয়ালখালীর ফুলতলা সহ মোট নয়টি স্থানে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভাগুলোতে উপস্থিত ছিলেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক, যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ, বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন এবং দক্ষিণাঞ্চলের সাংগঠনিক নেতৃবৃন্দ। আরফাতুল ইসলাম মাসুম ও আরিফুল ইসলাম ফয়সালের ভিডিও চিত্রে রিয়াজুল হক রিফাত, Banshkhali Express.
প্রিয় বাঁশখালীবাসী, আমরা আসতে দেখেছি আপনাদের এই যে রাস্তাটা অনেক বেশি সংকীর্ণ। বর্তমান আমাদের যিনি এই বিষয়ে মন্ত্রী রয়েছেন ফয়জুল কবির, উনি আপনাদের চট্টগ্রামের বীর চট্টলার সন্তান এবং আপনাদের এই বাঁশখালীর সুযোগ্য নেতৃত্ব এনসিপির মধ্যে রয়েছে। আরশাদ ভাই রয়েছে, জুবায়ের ভাই রয়েছে, মিসবাহ আপু রয়েছে, মানিক ভাই আছেন, ইমন সৈয়দ ভাই আছেন, সুজা ভাই রয়েছে, অসংখ্য নেতৃত্ব চিটাগং থেকে উঠে গিয়েছে, আরিফ মঈনুদ্দিন ভাই রয়েছেন, অসংখ্য নেতৃত্ব এই বীর চট্টলার রয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা তাদেরকে, আপনারা এলাকায় আসলে তাদেরকে ধরবেন। আপনার যারা নেতা রয়েছে মনে রাখতে হবেন, নেতা আপনারা জনগণ থাকলেই তাইলেই ওনারা নেতা। ওনারা ঢাকায় বসে প্রেস কনফারেন্স সভা সমিতি করলে কিন্তু নেতা না। আপনারা এলাকায় আসলে ওনাদেরকে ধরে রাখবেন, ওনাদেরকে প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত ওনারা আশ্বাস দিবেন ততক্ষণ পর্যন্ত ওনাদেরকে আশ্বাস দেওয়া পর্যন্ত আপনারা বাধ্য করবেন। এতজন নেতা থাকা সত্ত্বেও যদি এই সরকার আসা সত্ত্বেও যদি আপনাদের এই রাস্তা সংস্কারের, এই রাস্তা বর্ধনের কোনো কাজ নিয়ে যদি কোনো কথা না হয়, সেটা আমি মনে করবো এনসিপির এই সমন্বিত নেতৃত্বের ব্যর্থতা। সুতরাং আপনারা এই বাঁশখালীবাসী আপনারা যারা রয়েছেন, আপনারা তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করবেন।
বাঁশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। বাঁশখালীবাসীর পক্ষ থেকে যারা আবুর আগমন শুভেচ্ছার স্বাগতম।
প্রিয় বাঁশখালীবাসী, আরা কেন আসুন? একটু ব্যর্থ চেষ্টা করলাম, শেখার চেষ্টা করছি আস্তে আস্তে। আমি আগে কখনো বাঁশখালীতে আসি নাই,
ওনারা কেন আছেন? ওনারা কেন আছেন?
আস্তে আস্তে শিখে যাব। আমার আপনাদের বাঁশখালীর অনেক কৃতি সন্তান এনসিপিতে আছে, বাঁশখালী নিয়ে অনেক ভালো ভালো কথা শুনছি এবং আস্তে আস্তে দেখলাম বাঁশখালী প্রাকৃতিকভাবে এত সুন্দর, সেই জন্যই বোধহয় বাঁশখালীর মানুষও খুব সুন্দর। একটু আগেই স্বাগত বুশরা মিশমা আপা বলছিলেন যে আপনারা কিভাবে জুলাই আগস্টে সামনে থেকে প্রতিবাদ করেছেন, যুদ্ধে সামিল হয়েছেন। আমাদের যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ অনেক বাকি। আমরা আজকে আসছি এনসিপি থেকে, এনসিপি নতুন একটা দল, আমরা সবে শুরু করছি, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়। আমাদের দেশটা যে পচা ব্যবস্থার মধ্যে ছিল সেই ব্যবস্থা আমরা রাখতে চাই না।
ম্যাক্সিমাম রাজনীতিবিদ, ম্যাক্সিমাম রাজনৈতিক দল শুধুমাত্র ব্যক্তি স্বার্থ, শুধুমাত্র নিজের দান্দা ফিকির, শুধুমাত্র নিজের পকেট বাড়ি করিবার ব্যস্ত থাকে। বাঁশখালী মানুষের লাই চিন্তা করন, আর কো গরিব মানুষের লাই চিন্তা করন, অভাবী মানুষের লাই চিন্তা করন, যে বিপদে আছে তারে উদ্ধার করিবার লাই চিন্তা করন। এই ধরনের হন মন মানসিকতা আই হন রাজনীতিবিদের ভিতরেও নদেহি, হন রাজনৈতিক দলের ভিতরেও নদেহি। তো আই আপনারা নতুন দল হিসেবে আরা এনসিপি আরা হাজ করা শুরু করি কি, আপনারা যদি আরো পরে থাকুন, আরা হয়তো বা বড় বড় দল হাজার হাজার কোটি টাকা তো আরা হয়তো একদিন করি না ফেলকে, আরা হয়তো ওনারা আইরে আবদার করতে গেম যে রিকোয়েস্ট করতে গেম যে আর আর একটা সুযোগ দেন।
এই বাংলাদেশকে রক্ষার্থে, বাংলাদেশের সুরক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা চাই পুরো বাংলাদেশ, পুরো চট্টগ্রাম, পুরো বাঁশখালী সকলে আমাদের সাথে থাকুক। আমরা আশা রাখি বাঁশখালী থেকে আসন্ন দিনে প্রত্যেকটি অন্যায়ের, অবিচারের, ফ্যাসিবাদীর প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
আছে এই ব্যাপারটাকে আপনারা যেভাবে সম্মানের সহিত আমাদেরকে উপস্থাপন করেছেন, আমি জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম অঞ্চলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী বাঁশখালীবাসী, আমরা আপনাদের কাছে ভরসা রাখতে চাই, সামনে যদি ব্যালটের বক্সের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টির বাংলাদেশে একটা গণতান্ত্রিক বিপ্লব করাইতে হয়, আমরা আশা করব বাঁশখালীবাসীকে এনসিপি তার পক্ষে পাবে। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব, ইনকিলাব। ধন্যবাদ।
সংগ্রামী বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে ওই বাংলাদেশের প্রধানমন্ত্রীর ছেলে, ওই বাংলাদেশের বিসিএস ক্যাডারের ছেলে, ওই আর্মি প্রধানের ছেলে যে এই সামাজিক নিরাপত্তা এবং অধিকার নিয়ে এই বাংলাদেশে বসবাস করে, আমার বাঁশখালীর প্রান্তিক অঞ্চলের একজন লবণ চাষির ছেলে, একজন কৃষকের ছেলে, একজন রিক্সাওয়ালার ছেলে ও সামাজিক নিরাপত্তা নিয়ে বসবাস করবে।
আমরা এমন বাংলাদেশ গঠন করতে চাই, চোদ্দশো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে বাংলাদেশ, সে বাংলাদেশ নতুন কোনো চাঁদাবাজ আসতে পারবে না। চোদ্দশো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা নতুন কোনো দুর্নীতিবাজ চাই না। চোদ্দশো শহীদের উপর রক্তের দাঁড়িয়ে আমরা কোনো লুটারা চাই না। আমরা বাংলাদেশের ছাত্র জনতা, আমরা জুলাই বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম। আমরা এই দেশকে জনগণের বাংলাদেশ না করে, জনগণের মালিকানার বাংলাদেশ না করে আমরা ঘরে ফিরবো না। ইনকিলাব জিন্দাবাদ।
পনেরো বছর একটা গুম খুন ফ্যাসিস্ট সময় পার করে আমরা আজকে নতুন বাংলাদেশে পদার্পণ করেছি। যে আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সে আত্মত্যাগের মর্যাদা যেন আমরা ভবিষ্যৎ বাংলাদেশে নিশ্চিত করতে পারি, সেই তৌফিক যেন খোদা তাআলা আমাদেরকে দেয়, সেজন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, এতটুকু প্রত্যাশা রেখে এবং একই সাথে বাঁশখালীবাসীকে জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টির হাতকে শক্তিশালী করে বাঁশখালীর উন্নয়ন এবং একই সাথে জাতীয় পর্যায়ে জাতীয় নাগরিক পার্টির ভূমিকাকে বেগবান করার লক্ষ্যে আপনাদেরকে জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
জেলত আছিল, গুম শিকার হইয়ে এই অত্যাচারের দীর্ঘ সতেরো বছরের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফেসিস্ট দলের পতন হইয়ে। ওনারা জানান, এই ফেসিস্ট দলের পতনের, এই ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম নায়ক, আপসহীন নায়ক, মজলুম জননেতা হাসনাত আবদুল্লাহ আজি আরার মাঝে উপস্থিত হইয়ে আরা বাঁশখালীর পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করেন।
বাঁশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাঁশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগত।